যেহেতু আমার এখন পিডিএফ করা, এই দেখো আমার রুটিন, আমি সকালে কি করব, পরে কি করব, সকল কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। যাদের স্বপ্নই হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং জিপিএ তোমাদের খুবই কম, প্রস্তুতি খুবই কম, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো দীর্ঘদিন অর্থাৎ মোটামুটি প্রায় এক বছর ধরে আমি স্টুডেন্ট পড়াচ্ছি, প্লাস হচ্ছে এই অনলাইন প্ল্যাটফর্মে রয়েছি। তো সেই অভিজ্ঞতা থেকে এবং নিজের অভিজ্ঞতা থেকে বলবো, যদি তোমার জিপিএ একেবারে কম থাকে, তোমার যদি প্রস্তুতি অনেক খারাপ থাকে, তাহলেও কিন্তু তোমার স্বপ্ন হতে পারে গুচ্ছের যে কোনো বিশ্ববিদ্যালয়। কারণ দেখো গুচ্ছের মধ্যে কিন্তু একুশটা বিশ্ববিদ্যালয় রয়েছে। তো সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। জাস্ট তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস এখানে পাবে। তো আজকে গুচ্ছ ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো এ টু জেড, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। তো গুচ্ছের ভর্তি প্রস্তুতি যদি একটু কথা বলি, তোমরা জানো যে এই বছর গুচ্ছ ভর্তি প্রস্তুতির জন্য মোটামুটি তোমরা এখনো কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের সময়টা পাইতে পারো। অর্থাৎ তাহলে দেখো জানুয়ারি এখনো শুরু হয়েছে সবেমাত্র, তাহলে মোটামুটি তোমরা দেখতে পারবা যে তোমরা নব্বই দিন প্লাস সময় ইজিলি পাবা। কি নব্বই দিন সময় ইজিলি পাবা। ওকে, তো এই নব্বই দিনের প্রস্তুতি ওভারঅল কিভাবে হওয়া দরকার সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। যদি আমি গুচ্ছের ভর্তি প্রস্তুতির প্রথম যদি কথা বলি, দেখো গুচ্ছ কিন্তু বেশি দিন শুরু হয় না, সর্বোচ্চ গেলে পাঁচ বছর শুরু হয়েছে। তো তোমাকে যেটা করতে হবে গুচ্ছের ভর্তি প্রস্তুতির জন্য প্রথমে কিন্তু তোমাকে রাস্তা চিনতে হবে। কি তুমি আমেরিকা যাবে, তুমি আমেরিকার রাস্তা চেনো না, তাহলে কি তুমি আমেরিকা যেতে পারবে? মনে করো আমি রাজশাহী থাকি, এখন আমি ঢাকার রাস্তা চিনি না, তাহলে কি আমি যেতে পারবো? যেতে পারবো না। তো সেই রাস্তা চিনতে হবে। আর ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের যে বিশ্ববিদ্যালয়ের কথা বলো, সেই রাস্তাটা হতে হবে কি, সেই রাস্তাটা হবে কি প্রশ্ন ব্যাংক। কি প্রশ্ন ব্যাংক। আবারও বলতেছি, প্রশ্ন ব্যাংকটা কিভাবে পড়বে? অনেকজনে বলে যে ভাই প্রশ্ন ব্যাংকটা আমরা কিভাবে পড়বো? দেখো গুচ্ছের জন্য কিন্তু প্রশ্ন ব্যাংক বেশি পড়ার দরকার নাই। পাঁচ বছরের প্রশ্ন, কত? পাঁচ ইয়ারের ইয়ারের প্রশ্ন পড়বা। কি পাঁচ বছরের প্রশ্ন পড়বা, এবং পাঁচ বছরের প্রশ্ন যেটা করবা যে নিচে দেখবা ব্যাখ্যা সহকারে রয়েছে, অর্থাৎ প্রশ্ন একটা দেওয়া রয়েছে যে মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি বসে, তো এটার নিচে কিন্তু আরো থাকবে। মনে করো মাইন্ডের পরে একটা ভার্ব দিল, তো ভার্বের সাথে কি হয়েছে আইএনজি হয়েছে, এটা উত্তর দেওয়া। কিন্তু আরো ওইখানে দেখতে পারবা with a view to, mind, help বা মেক, এগুলোর পরে বি ওয়ান বসে। এরকম যখন ব্যাখ্যা সহকারে দেখা দেওয়া থাকবে সেইগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে যদি তুমি গুচ্ছের রাস্তাটা চিনতে চাও, গুচ্ছের প্রশ্ন প্যাটার্ন চিনতে চাও সেই বিষয়ে। আর তোমাদের জন্য আরেকটা সুখবর হতে যাচ্ছে, কিন্তু আমাদের এক্সাম বেস চালু হতে যাচ্ছে কিন্তু পনেরো তারিখ, এবং যারা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা, ইংলিশ এবং জিকে আমাদের কাছে পড়তে চাও, আমরা পাঁচজন রয়েছে মেন্টরশিপে তোমাদের এখানে। তো এখানে বাংলা, ইংলিশ, জিকে পড়তে পারো, মাত্র তোমরা সাতশো পঞ্চাশ টাকা এখানে ভর্তি হতে পারবে। আর এক্সাম বেস সহকারে তোমাদের এক হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট চলতেছে, তোমরা একটু নক দাও, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। পিডিএফ ক্লাস পাবে, রেকর্ডিং ক্লাস পাবে, প্লাস হচ্ছে যে লাইভ, অর্থাৎ মেন বিষয়টা হচ্ছে সরাসরি তোমরা প্রশ্ন করতে পারবে, অর্থাৎ কমেন্ট বক্সে প্রশ্ন করা দরকার নাই। লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা মানে মিউট কি করবে অন করে আমরা কথা বলার সুযোগ দিব, তোমরা কথা বলতে পারবে, ভাই এটা বুঝি না, এরকম কিন্তু হবে। এত কম টাকায় এই অনলাইন প্ল্যাটফর্মে দিবে আমি জানি না। আমি চাচ্ছি যে এখানে অনেকজনের সেকেন্ড টাইমার রয়েছে, কারণ সেকেন্ড টাইম আমিও ছিলাম, তো সেকেন্ড টাইমের টাকা থাকে না বা অনেকজনের সমস্যা থাকে, তো তাদের জন্য কিন্তু এই সুযোগটা আমি করে দিচ্ছি। অর্থাৎ তিনটা বিশ্ববিদ্যালয় তোমাদের কাভার হয়ে যাবে। আর এক্সাম বেসে তো সত্তরটা পরীক্ষা পাবে, শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলে তারাও নগদে একশো নিরানব্বই টাকায় পনেরো তারিখ পর্যন্ত এই এটা নেওয়া হবে, পরে আর নেওয়া হবে না। জাস্ট তোমরা যে কমেন্ট বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডিসক্রিপশন বক্সে, ওইখানে আমাদের জাস্ট নক দাও। তোমাদের বড় ভাই হিসেবে যতটুকু করা দরকার আমরা করার চেষ্টা করবো, জাস্ট নক দিতে পারো। ওকে, তাহলে যেটা বললাম যে এই বিষয় তো শেষই। তো তোমাকে যেটা কথা বললাম যে প্রশ্ন ব্যাংকটা আগে খেয়ে ফেলো, প্রশ্ন ব্যাংক পাঁচ বছরেরটা পড়ে ফেলো, তুমি মানবিকের হোক, বিভাগ পরিবর্তন বলতে সায়েন্সের হোক, কমার্সের হোক, সেটা পড়ে ফেলো। দুই নম্বর যদি কথা বলি, আমরা যেহেতু মানবিক নিয়ে বেশি কথা বলি, প্রশ্ন ব্যাংকের সাথে সাথে তোমাকে অবশ্যই এখানে প্রশ্ন ব্যাংকটা পড়লেই কিন্তু তুমি বুঝতে পারবা যে কোথা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসে। তাহলে তুমি দেখতে পারবা যে কোথা থেকে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসে, কোথা থেকে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসে। এখন বলতে পারো যে ভাই শর্ট সিলেবাস থেকে একশো পার্সেন্ট আসবে না, আমি কখনো তোমাকে বলবো না শর্ট সিলেবাস থেকে একশো পার্সেন্ট আসবে। সেখানে আসবে কত? আশি পার্সেন্ট আসবে, কত? Seventy five percent. তুমি আগে eighty percent seventy five percent তুমি এনশিওর করো, অর্থাৎ শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ে তুমি শর্ট সিলেবাস থেকে যে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবে সেগুলো তুমি এনশিওর করো। আর গুচ্ছের মধ্যে চান্স পেতে তোমাকে এত পাওয়ার দরকার নাই। তোমাকে যদি আমি মানবিকের কথা বলি, পঁচপান্ন পেলে তুমি চান্স পেয়ে যাবে, ষাট পেলে তুমি টপ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তুমি যদি সিক্সটি ফাইভ পাও টপ বিশ্ববিদ্যালয়ের টপ যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো চান্স পাবে। তো তোমাকে কি করতে হবে, অবশ্যই প্রশ্ন অ্যানালাইসিস মানে শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে সেগুলো পড়ে ফেলতে হবে। বুঝাতে পারলাম? তো শর্ট সিলেবাসের টপিকগুলো তুমি পড়ে ফেলো। তিন নাম্বার কি করতে হবে, তিন নাম্বার যদি গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও, এর সাথে সাথে কিছু টপিক রয়েছে, এর সাথে সাথে কিছু টপিক রয়েছে। মনে করো সন্ধি, সন্ধি শর্ট সিলেবাসের মধ্যে নেই, তাহলে এটা কি করবা, তাহলে এটা যেটা করতে হবে এটাও কিন্তু তোমার সাথে সাথে পড়তে হবে, অর্থাৎ যেগুলো টপিকের বাইরে, কিন্তু এইটাকে গুরুত্ব দিবে একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট যখন হয়ে যাবে তখন তুমি প্রতিদিন যে মনে করো দশ মিনিট একটা আদার্স যে টপিকগুলো রয়েছে সেগুলো দেখবে, তাহলে দেখতে পারবা তোমার কিন্তু গুচ্ছের প্রস্তুতি অনেকাংশে শেষ হয়ে যাবে। পরে কি করতে হবে, টপিক সিলেক্ট করার সাথে তোমাকে একটা রুটিন খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ রুটিন মেনটেন তুমি একশো পার্সেন্ট কখনো করতে পারবে না। আমারও রুটিন রয়েছে, আমি পড়াশোনা করি, আমি একশো পার্সেন্ট মানতে পারি না, কিন্তু সর্বোচ্চটা চেষ্টা করো যে রুটিনটা মানা, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এরকম কিন্তু হবে। তো রুটিনটা কীরকম হবে, যে সকালে তুমি কি পড়বে, সকালে মনে করো সকালে তুমি মুখস্থ পাঠ পড়লে, এরপরে তুমি বাংলা পড়লে, বাংলা ব্যাকরণ পড়লে, বা তুমি মনে করো এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত তুমি গ্রামাটিক্যাল পাঠ পড়লে, এরকম একটা রুটিন রুটিন কিন্তু অবশ্যই অবশ্যই খুবই জরুরি। হ্যাঁ, তো আমার এখানে আমার একটা রুটিন আছে, আমি কি একটু দেখাবো নাকি? দেখো দাঁড়াও, যদি স্টেপলার লাগান আমি চিরিয়ে দেখালাম, যেহেতু আমার এখন পিডিএফ করা। এই দেখো আমার রুটিন, আমি সকালে কি করব, পরে কি করব, সকল কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। তো এইভাবে যদি প্রস্তুতি নিতে পারো, দেখবে তোমার কিন্তু প্রস্তুতি অনেক অংশেই তোমার ভালো হয়ে যাবে। হ্যাঁ, পরে যেটা কথা বলবো, এক্সামটা খুবই গুরুত্বপূর্ণ। এক্সামটা কি, অর্থাৎ একটা কথা আছে না, তুমি মরার আগে মরো, তেমন ভাবে তুমি পরীক্ষার আগে তুমি পরীক্ষা দাও, যাতে তোমার ওইখানে ভুলটা আগে ধরা পড়ে। একটা কথা আছে না ইসলামের মধ্যে, মরার আগে মরো মানে কি, তুমি মরার পরে তোমার কি হতে যাচ্ছে, তোমার সাথে কি হবে সেটা আগে তুমি জানো। তেমন ভাবে তুমি পরীক্ষাটা আগে দাও, অর্থাৎ কি কি আসে, কি কোথা থেকে প্রশ্ন আসে, আমার যদি ওইখানে যাই কি কি ভুল হতে পারে, সেটা আমি পরীক্ষার মাধ্যমে এটা আগে জেনে যাব। তাহলে দেখতে পারবে যে তোমার গুচ্ছের ভর্তি প্রস্তুতি অনেক অংশে ভালো হয়ে যাবে। বোঝাতে পারলাম? তো এইভাবে যদি ভর্তি প্রস্তুতিটি নিতে পারো, ইনশাল্লাহ তোমাদের কিন্তু সর্বোচ্চটা ভালো হবে। এবং আমাদের তো এক্সাম বেসের কথা বললাম, এখানে ভর্তি হতে পারো, বা রাজশাহী জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস আছে, সেখানে কথা বলতে পারো। জাস্ট তোমরা মেসেজ দাও, ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।